نمی‌گویم که از دنیا جدا باش، به هر کاره که باشی با خدا باش. زیست دنیا از خدا غافل بودن، نه قماش و نقره و فر زند و جان. دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو، دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو۔ زاغ ازیں لگانے کے دنیا نہیں ہے، زاغ ازیں لگانے کے دنیا نہیں ہے، عبرت کی جا ہے تماشا نہیں ہے، یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے۔ لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله
إلا الله،
لا إله إلا الله। প্রাণের ভাই আমার, আতরের ঘ্রাণ পাই, নিজে বুঝি এইটা গোলাপ, এটা বেলি, এটা উদ, এটা জান্নাতুল ফিরদাউস। নিজে বুঝি, কিন্তু কাউকে ঘ্রাণ বুঝাইতে পারি না। মরিচ মুখে লাগলে ঝাল লাগে, কিন্তু কাউকে বুঝাইতে পারি না ঝাল কেমন। আর একজনের মুখে মরিচ লাগলেও ঝাল লাগে, কিন্তু আমি ঝাল যেটাকে বলি, তিনি সেই স্বাদকে ঝাল বলে কিনা তাও তো জানি না। ঝাল আমার মুখে কেমন লাগে, অন্যের মুখে ঝাল এমন লাগে কিনা তাও জানি না। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমার একদম কাছে, আমি আল্লাহ এত নিকটে। আমার রাসূলকে আল্লাহ বলেন, হাবিব আমার, আমি আল্লাহর অবস্থান সম্পর্কে যদি কেউ জানতে চায়, আপনি জানাই দেন, ফাইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে। আল্লাহ কাছে না দূরে? জোরে বলেন। কতটা কাছে? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, তোমার ঘাড়ের শাহরগ যেখানে, তার চাইতেও আমি আল্লাহ তোমার নিকটে। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যখন যেথায় যাও আল্লাহ তোমার সঙ্গে আছেন। তুমি যদি একজন হও একজন মনে করবা না, আল্লাহকে নিয়ে দুইজন মনে করবা, দুইজন হলে দুইজন হও, আল্লাহকে নিয়ে তিনজন মনে করবা, যতজন হইবা আল্লাহকে নিয়ে একজন বেশি মনে করবা। ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা যেদিকে তোমার মুখ ঘুরাইবা, ঘাড় ঘুরাইবা, চোখ ঘুরাইবা, সেদিকেই আল্লাহকে দেখতে পাইবা। দুনিয়ায় আল্লাহকে দেখা যায়নি? আরে যায়। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, যদি দেখা না যেত হযরত জিবরাইল আমার রাসূলকে বলতেন না, যখন আপনি ইবাদত করবেন মনে করবেন আপনি আল্লাহকে দেখতেছেন। দেখা শর্ত নয়। ফাইল্লাম তাকুন তারাহ, যদি আল্লাহকে না দেখতে পান, ফাইন্নাহু ইয়ারাক, আপনাকে আল্লাহ দেখতেছেন। সবাই আল্লাহকে দেখে না, আজকে আমি আল্লাহকে দেখা যাই। তার আগে এমন একজন সন্তান দরকার যার বাবা এখানে আছে কিন্তু আমি চিনি না। স্টেজে দাঁড়িয়ে তোমার বাবার বর্ণনা এমন ভাবে দেবা, তোমার বর্ণনার পর ময়দানে তাকাইলেই যেন তোমার বাবাকে চিনে ফেলতে পারি। হিসাবটা সহজ, আগে বুঝেন। একজন।